আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কৃষক তার ফসল কিভাবে জমিন থেকে কেটে যে মাথায় বহন করে পানির মধ্যে নৌকার উপরে এখানে ফেলাচ্ছে। প্রায় পাবনা থেকে রাজবাড়ি যাবে। কৃষকের ফসল এমনি এমনি ঘরে আসে না, কতটুকু পরিশ্রম করার পরেই তারপর তারা টাকার মুখ দেখে। আর এই ফসলের দাম যদি নিম্নগতি হয়, নিম্নমুখী হয়, তখন কৃষকের মুখে হাসি থাকে। বর্তমান যে দ্রব্যমূল্য, সার, কীটনাশকের দাম বেশি, দেখেন কতটা কষ্ট করতেছে। আমরা এক শ্রেণীর মানুষ, কৃষক আসলে টাকা পায় না। এই ফসল যখন কৃষক মাঠ থেকে কেটে ঘরে উঠায়, তখন টাকার প্রয়োজনে এই ফসল বিক্রি করে দেয়। এই ফসল কিছু অসদয় ব্যবসায়ী যারা বাদাই করে, তারা কৃত্রিমভাবে তারা দ্রব্য কৃত্রিমভাবে তারা বাজারে সংকট দেখায়, সংকট দেখে দাম বৃদ্ধি করে। তখন মুনাফাটা কিন্তু কৃষক পায় না। যে বলতে পারেন যে ক্রয় করছে, ক্রয় করে যারা বাদাই করে তারা এই টাকাটা পায়। কৃষকের ঘরে মূলত টাকা আসে না। দেখেন কতটা কষ্ট করতেছে, দেখেন আপনি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, দেখেন কতটা কষ্ট করে মাঠ থেকে কেটে নিয়ে তারপর প্রায় পাঁচ কিলো নদী পার করে নিয়ে যাবে। দেখেন নৌকা ফেলাচ্ছে, দেখেন নৌকা, দেখেন
প্রতি বছর যে পানি আসে পানি।
কতটা কষ্ট করতেছে কৃষক। হুম, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।